আর একজন ব্যক্তি তিনিও সরকারি গাছ কাটছেন নাকি, আর তাই নিয়ে পঞ্চায়েত সদস্যর সঙ্গে বিরাট ঝামেলা, বিরাট ঝগড়া। দেখুন,
বের করো, বের করে তুমি মেপে তুমি নিয়ে নাও।
আমার দলিল বার করা আছে, আমার দলিল বার করা কেন?
তুমি সরকারি গাছ কাটবা কেন?
আমার কি?
সরকারি গাছ কাটা চলবে না, সরকারি গাছ কাটা চলবে না, এটা সরকারি গাছ।
আরে কোনো সরকারি গাছ না, আমার গরিব মানুষ, আমার গাছ।
তুমি জমি মাপো, তুমি জমি মাপো, আমি মাপতে যাবো কেন?
আর আপনি মাপুন না, তাহলে আমি মাপুন না,
এটা বসিরহাটের ঘটনা,
আমি মাপতে যাবো কেন? তুমি জমি মাপো, তাহলে তাহলে তুমি গাছ কাটছো কেন?
তাহলে আমি মাপতে যাবো কেন? আমার গাছ আমি কাটছি।
সরকারি গাছ, সরকারি।
তোমার বাড়ির সামনে এটা সরকারি হয়, আপনার সামনে আমার দলিল বার করা আছে, আমার দলিল বার করা কেন?
তুমি দলিল বের করো, বের করে তুমি মেপে তোমার গাছ তুমি নিয়ে নাও। তুমি সরকারি গাছ কাটবা কেন?
আমার কি?
সরকারি গাছ কাটা চলবে না, সরকারি গাছ কাটা চলবে না, এটা সরকারি গাছ।
আরে কোনো সরকারি গাছ না, আমার গরিব মানুষ, আমার গাছ।
তুমি জমি মাপো, তুমি জমি মাপো, আমি মাপতে যাবো কেন?
আর আপনি মাপুন না, তাহলে আমি মাপতে যাবো কেন?
তুমি জমি মাপো, তাহলে তাহলে তুমি গাছ কাটছো কেন?
আমার গাছ আমি কাটছি।
সরকারি গাছ, সরকারি।
তোমার বাড়ির সামনে এটা সরকারি হয়নি?
কোথায়? কোনটা সরকারি?
ওই ইয়ে ওই যে আপনার বাড়ির সামনে চলে গেছে, সেটা সরকারি।
কোনটা? কোন কোথায়? আমার বাড়ির সামনে কোন গাছ?
ওটা কোন বাবার গাছ?
এ তো ব্যক্তিগত স্তরে চলে যাচ্ছে।
চলো আমার বাড়ির সামনে কোন গাছ?
অনু অনুপ এক্ষেত্রে অনুপম, এক্ষেত্রে আসলে গাছটা কার, ব্যক্তিগত না সরকারি, কিছু মিলল?
হ্যাঁ দেখো অয়নদা, এই যে গোটরা পঞ্চায়েতের শশিনা এলাকায় এই যে এখানে যে ব্যক্তি গাছটা কাটছে, তার বক্তব্য যে সে তার গাছটা তিনি কিনেছে, কিন্তু কিনেছে সরকারি জায়গার গাছ, এমনটাই কিন্তু অভিযোগ করছে যে এখানকার যে স্থানীয় পঞ্চায়েতের যে তৃণমূলের মেম্বার তিনি, তার যে গোটা বক্তব্য যে এই যে সরকারি গাছ সেটা বেআইনিভাবে কাটা যাবে না।
হ্যাঁ,
এবং এই যে বিনয় সর্দার বলে যে ব্যক্তি এই যে গাছটা কাটছিল, সে যখন গাছটা কাটে এর আগেও একটা গাছ
না না, উনি তো জোর দিয়েই বলছেন যেটা তার গাছ, তাহলে কি দাঁড়ালো, তারই গাছ না সরকারি জমি? সরকারি গাছ, সরকারি জমিতে তো আর গাছ কিনতে পারেন না ওইভাবে। গাছ কিনলে পরে তার কাছে তথ্য থাকতে হবে, নথি থাকতে হবে। সেই নথি কি ধরতে পেরেছেন, নথি দেখাতে পেরেছেন? তার আগে বিনয় সর্দার কি বলছেন একটু দেখাই।
পিডব্লিউ রাস্তা, এটা বললি তো হবে না, আগে মেপে দেখুন কতদূর রাস্তা।
আপনার বন দপ্তরের থেকে কোনো পারমিশন নেওয়া আছে?
ওরা সবাইকে বন দপ্তর পারমিশন নিয়েছে, রাস্তা রাস্তা হবে, সবাইকে বলেছে পঞ্চায়েতে শুনতে পাচ্ছি যে যে যার সামনে আছে কেটে নেবে। আমার গাছ আমি কারো পঞ্চায়েত আবার যা
আইটিআই কোনো বন দপ্তরের পারমিশন আছে?
না।
বন দপ্তরের পারমিশন নেই। হ্যাঁ, ব্যক্তিগত গাছ আপনি কাটতে পারেন, একটা গাছ কাটতে পারেন, কিন্তু কাটার পারমিশন নেই আপনার কাছে, আর সেই জন্যই পঞ্চায়েত সদস্য এসেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আবার বলছি অনুপম, এখনো পর্যন্ত নির্দিষ্টভাবে কাগজ দেখাতে পেরেছেন তিনি, পঞ্চায়েত সদস্য যেটা বলছিলেন?
না। দেখো অয়নদা, এই যে বিনয় সর্দার তার কাছে যে দাবিটা করছিল এখানকার পঞ্চায়েতের মেম্বার যে তিনি গাছ কাগজপত্রগুলো দেখাক, সেই কাগজপত্র কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তিনি দেখাতে পারেনি। যে কারণে এখানকার যে স্থানীয় পঞ্চায়েতের মেম্বার তিনি প্রথমে এসে বাধা দেয়, তার সঙ্গে তর্কাতর্কি হয় এবং তিনি থানায় basirhat থানার দ্বারস্থ হয়, basirhat থানায় ফোন করে এবং পুলিশ গিয়ে সেই গাছ কাটা বন্ধ করে দেয়।
আচ্ছা, হুম, আচ্ছা,
এবং এখনো পর্যন্ত কিন্তু কোন রকম কাগজপত্র বা এখানকার যে তার যে সরকারি জমি না, তার যে নিজস্ব জমিতে গাছ সেটাও কিন্তু সে দেখাতে পারছে না, কোন রকম প্রমাণ কিন্তু সে দেখাতে পারছে না।
বুঝতে পেরেছি। ওকে ওকে, পুলিশ বন্ধ করেছে, এরপরে পুলিশ কি পদক্ষেপ করে, পুলিশের ঘাড়ে চলে গেছে বিষয়টা।
কোথায় আমার বাড়ির সামনে কোন গাছ? চলো আমার বাড়ির সামনে কোন গাছ? কোন গাছ? কোন গাছ? আমার বাড়ির সামনে কোন গাছ?
এখান তো আপনাদের সরকারি হয়নি, শুধু এই দুটো সরকারি, এই দুটো সরকারি।
কোথায়? এটা সরকারি কি?
আপনার শুন, আমার
তুমি দলিল বের করো, বের করে তুমি কাটার চেষ্টা হয়েছিল পুরো সরকারি এর মধ্যে। আমি তখন বলেছিলাম যদি এই জমি আপনাদের হয়, জমির মধ্যে হয়, তাহলে জমির কাগজ দেখান মেপে, যদি আপনাদের মধ্যে হয় তাহলে আপনারা গাছ কেটে নিন। আমি প্রধানকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, যদি তারা কোনো স্টেপ নেয় ভালো, না নিলে আমি কি করতে পারি?